নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। যুদ্ধক্ষেত্রে বারবার ধোঁকা দিয়েছে pakistan। গোপনে কার্গিল সেক্টরে ঢুকে পড়া থেকে শুরু করে সীমান্ত এলাকায় নিয়মিত যুদ্ধবিরতি লঙ্ঘন করা—বারে বারে তার প্রমাণ পাওয়া গেছে। এবার প্রেমের ক্ষেত্রেও ভারতকে ধোঁকা দিল pakistan। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 715-এ সেই বিষয়ে রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অমর্ত্য লাহিড়ী। 2019 সালে ইন্টারনেট কার্যত ক্র্যাশ করে গেছিল ভারতীয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার অঞ্জলি চক্র এবং পাকিস্তানি ইনফ্লুয়েন্সার সুফি মালিকের প্রেমের কাহিনীতে। একে ভারত pakistan এর মতন যুযুধান দুই দেশের নাগরিক, তার উপর ভিন্ন ধর্মী সমকামী মহিলা। এই জুটিকে ঘিরে তুমুল আগ্রহ তৈরি হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তাদের ভারত pakistan মৈত্রীর, হিন্দু মুসলিম মৈত্রীর কাহিনী হিসেবে তুলে ধরা হয়েছিল তখন। 2019 পেরিয়ে এসে গেছে 2024 সাল। কয়েক সপ্তাহ পরই এই জুটির বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল, কিন্তু এই সময়ে অঞ্জলিকে ধোঁকা দিলেন সুফি, যার জেরে বিচ্ছেদ ঘটল এই সেলিব্রিটি জুটির। সোশ্যাল মিডিয়ায় আলাদা আলাদাভাবে বিয়ে বাতিলের ঘোষণা করেছেন তারা দুজনেই। অঞ্জলি চক্র লিখেছেন, শুনে ধাক্কা লাগতে পারে, কিন্তু আমাদের পথ আলাদা হয়ে যাচ্ছে। আমরা আমাদের বিয়ে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছি। সুফির বিশ্বাসঘাতকতার কারণেই আমরা আমাদের সম্পর্ক শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। সুফি মালিক তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলে স্পষ্ট জানিয়েও অঞ্জলি বলেছেন, সুফি মালিকের প্রতি কোনো নেতিবাচক প্রতিক্রিয়া ধেয়ে আসুক এমনটা চান না তিনি। সুফি নিজে অবশ্য প্রতারণা করেছেন বলে স্বীকার করে নিয়েছেন। সুফি লিখেছেন, আমাদের বিয়ের কয়েক সপ্তাহ আগে না বুঝেই আমি খুব বড় ভুল করে ফেলেছি। আমি অঞ্জলির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি। আমি ওকে খুব আঘাত দিয়েছি। ও কতটা আঘাত পেয়েছে তা বোঝার ক্ষমতাও আমার নেই। আমি আমার ভুল স্বীকার করছি, আগামী দিনেও করব। আমাদের পরিবার এবং বন্ধুদের সহ সকল মানুষ যাদের আমি সবথেকে বেশি ভালোবাসি তাদের আমি আঘাত দিয়েছি। আমেরিকার নিউ ইয়র্ক এবং সান ফ্রান্সিসকোতে ওয়েডিং প্ল্যানারের ব্যবসা করেন অঞ্জলি চক্র, আর সুফি মালিক থাকেন নিউ ইয়র্কে। তিনি লাইফস্টাইল এবং ট্রাভেল কন্টেন্ট মেকার। তাদের যৌথ যাত্রা শুরু হয়েছিল 5 বছর আগে, মানে 2019 সালে। দেশের সীমানা, ধর্ম, সংস্কৃতি ইত্যাদির বাধা অতিক্রম করে তাদের এই প্রেম বহু মানুষের হৃদয় ছুঁয়ে গেছিল। এক বছর আগে অর্থাৎ 2023-এ তাদের বাগদান হয়েছিল। সেই অনুষ্ঠান ছিল রূপকথার গল্পের মতো। নিউ ইয়র্কের আইকনিক এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে অঞ্জলিকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন সুফি। সেই ভিডিও নেটিজেনদের সঙ্গে শেয়ারও করেছিলেন। সেই স্বপ্নের যাত্রা বিয়ের কয়েক সপ্তাহ আগে মার্চ মাসে ভেঙে দিলেন সুফি। তবে একটা বিষয় এখনও অস্পষ্ট, তারা দুজনে মিলে সুফি অ্যান্ড অঞ্জলি নামে একটি ইউটিউব চ্যানেল খুলেছিলেন। 1,36,000-এর বেশি সাবস্ক্রাইবার আছে সেই চ্যানেলের। কাজেই রোজগারও মন্দ হয় না।
সেই চ্যানেলটির এখন কি হবে জানতে চাইছেন ভক্তরা। তবে অঞ্জলি এবং সুফি দুজনেই জানিয়েছেন আপাতত তারা ইন্টারনেটের জগৎ থেকে দূরে থাকতে চান, কিছুটা নিভৃতে সময় কাটাতে চান তারা। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 715 আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।